আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, আগামীর বাংলাদেশের রাষ্ট্রীয় বন্দোবস্ত কিভাবে হবে, সেটা ইসলাম এবং ইসলামপন্থীদেরকে বাদ দিয়ে অন্য কারো পরিকল্পনায় বাস্তবায়িত হতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস তাই উদাত্ত আহ্বান জানিয়েছে, জুলাই বিপ্লবের সকল অংশীজন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ফ্যাসিবাদের মোকাবেলায় ঐক্যবদ্ধ রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস আগামীর রাজনীতির জন্য আগামী দিনে জনগণের প্রকৃত মতামত এবং জনগণের প্রতিনিধিত্ব বাস্তবায়নের জন্য মিক্সড মেম্বার প্রপোর্শনাল ইলেকশনের যেই প্রস্তাবনা দিয়েছে, বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে সেই প্রস্তাবনার মাধ্যমেই আগামীর বাংলাদেশের প্রকৃত জনগণের মতামত এবং জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত হতে পারে। ইতিমধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনে উচ্চকক্ষে সংসদ গঠন হওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। আমরা বলতে চাই, যদি উচ্চকক্ষ গঠিত হয়, উচ্চকক্ষে পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ পদ্ধতিতেই এদেশের জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। ভিন্ন কোন ব্যবস্থা বাংলার তৌহিদি জনতা মানবে না। এদেশের শান্তিকামী প্রকৃত মেহনতি মানুষ অন্য কোন ব্যবস্থা মানবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেঁতুলিয়া গোটা বাংলাদেশের 300 আসনে রিকশা মার্কা নিয়ে এদেশের ইসলামপন্থীদের স্বাধীনতার পক্ষের মেহনতি মানুষের মুক্তির প্রতীক রিকশা নিয়ে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি গ্রহণ করেছে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনারা এদেশে অনেক রঙের রাজনীতি দেখেছেন। একবার আপনারা দেখেছেন সোনার বাংলাদেশের রাজনীতি, আরেকবার আপনারা দেখেছেন নতুন বাংলার রাজনীতি, আরেকবার আপনারা দেখেছেন ডিজিটাল বাংলার রাজনীতি। এবার আমরা বাংলাদেশে দেখতে চাই ইসলামের রাজনীতি, ইসলামের রাজনীতি।
বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, জুলাইয়ের ঐতিহাসিক বিপ্লবে সহস্র তাজা প্রাণ বিসর্জন গিয়েছে একটি জুলুম আর বৈষম্যহীন একটি রাষ্ট্র এবং সমাজ গড়বার জন্য। কথা বলেন ঠিক কিনা? হে বাংলার তৌহিদি জনতা, হে বাংলার বঞ্চিত আপামর জনতা, আমি তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে তোমাদেরকে বলতে চাই, মনে রেখো, চূড়ান্ত বৈষম্যহীন সমাজ যদি গড়তে চাও, মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়। আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত, খেলাফতের ব্যবস্থা ছাড়া চূড়ান্ত বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব নয়। তাই আমি বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। আপনারা খেলাফতের প্রতীক হিসেবে রিকশা প্রতীক আমি আপনাদের জননন্দিত নেতা মুফতি আনিসুর রহমান কাসেমীর হাতে তুলে দিলাম। আপনারা এই রিকশা প্রতীককে বিজয়ী করে আপনাদের প্রকৃত প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করবার জন্য যার যা আছে তাই নিয়েই আপনারা মাঠে নামবেন তো ইনশাআল্লাহ।
কোন মার্কা আছে রে? সেই মার্কা। রিকশা। আরো জোরে।